বন্ধু তোর লাইগা রে। দেখলে হয়তোবা মনে হতে পারে জীবন্ত কোনো পোকা, আসলে এটারে কি বলে তা হয়তোবা নাও জানতে পারে, কিন্তু এটা আসলে কোনো পোকার খোলস। টিকটকে ভাইরাল হওয়া কিছু ভিডিওর ওই যে দেখতে পাচ্ছেন, এটার শুধুমাত্র খোলস রয়েছে, একটা না দুইটা না, সারা নেট ভর্তি। দেখতে পাচ্ছেন মনে হয় নিচে দিকে আছে, এপাশে আছে। যদি এই একটা ফুটা রয়েছে, এই ফুটা দিয়ে হয়তো বের হয়, আমি দেখছি ভিডিওতে, কিন্তু আসলে এটা কি হয় সেটা আমার জানা নাই। মানে খোলস বদলায় মনে হয়। প্রত্যেকটা সাইজ প্রায় সেম, আর প্রত্যেকটারই একই ধরনের জায়গা থেকে ফোঁটা রয়েছে। এটার এখনকার পরিস্থিতি সরাসরি তো দেখাই যাচ্ছে না, এটা অনেক আগের, না হলে হয়তো বা এর পিছে পিছে কিছু থাকলে সেটা দেখা যাইত যে এখান থেকে কি বের হচ্ছে সেটা পাওয়া যাইতো। গেল। আমি প্রথম দেখে ভাবছিলাম এটা হলো গরুর গায়ে যে দাস পড়ে না, সেই দাসের মতো দেখাচ্ছিল, কিন্তু আমি কাছ থেকে এসে দেখি এগুলো আসলে জীবিত না, সবই মৃত। মৃত বলতে খোলস, শুধুমাত্র খোলস। এটা পেটের ভিতরে ফাঁকা, একদম ফাঁকা, এবং একটা খোলসের মতো আর কি, সাপের খোস যেমন থাকে তেমন।
পুরো নেট ভর্তি এমন। এটার একটা কাহিনী হয়তো আছে। প্রত্যেকটা জালের তল থেকে, তল দিক থেকে উপর দিকে মুভ করে এরা নিচের দিকে পিঠ রাখছে। এটার কোনো একটা কারণ হয়তো বা থাকতে পারে। প্রত্যেকটা এমনভাবে আছে, এটারে তারা তাদের কাজ সারছে, কিন্তু যেমন ছিল তেমনই রয়েছে, কিন্তু এর ভেতরের যে বাকি অংশটুকু সেটুকু এখানে নাই। যেখানে।